This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার নজর রাখতেই হচ্ছে Newtown এর দিকে। নিউটাউনে বিপদের হাতছানি। নতুন নগরীর একাধিক ব্লকে হেলে পড়েছে বহুতল। সিএ, সিডি, ডিবি ব্লকে হেলে পড়া বাড়ির বিপজ্জনক ছবি। সিএ ব্লকের বাড়ি কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার পরেই হেলে পড়েছে। একের পর এক বাড়ি হেলে পড়ার কারণটা কি? Newtown এর মাটিতে কি তবে কোনো সমস্যা রয়েছে? মাটি পরীক্ষা না করে কিছুই বলা সম্ভব নয়, জানিয়েছে এনকেডিএ।
হেলে আছে, এরপরে এর দুটো পরে আরেকটা বাড়ি সেটাও হেলে আছে। এরকম Newtown এ আমি কয়েকটা দেখেছি বাড়ি যারা হেলে আছে। স্মার্ট সিটিতে এরকম একটা পরিস্থিতি যে এরকম অবস্থা হয়েছে, যাওয়া হওয়া উচিত নয়। জানি না এর ভবিষ্যৎ কী।
কনস্ট্রাকশন যখন হয়েছে তখন কিভাবে হয়েছে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয় না, হয়তো পাইলিং না করে বিল্ডিংটা করেছে।
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। টাই বিমটার এটা ঠিক নেই, সেট নেই। একটা সাইড আপনার 32.5 ইঞ্চি ইনসাইডে, আর একটা সাইড হচ্ছে আপনার 27 ইঞ্চি থেকে একটু বেশি। ইঞ্জিনিয়ার মিস্ত্রিরা কোনো আইডিয়া নেই, যাকে তাকে যে কাজ করেছে এরকম এরকম হয়েছে, আর যারা বানাচ্ছে তাদেরও কোনো আইডিয়া নেই।
কিন্তু এই যে হেলে গেছে সেই জন্য আমরা খুব সমস্যায় আছি, চিন্তায় আছি যে এটা কী করে ঠিক করা যায়, সেটার যদি আপনারা কোনো ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়। মানে ধরুন আজকে আমরা আছি, আমাদের মানে নেক্সট জেনারেশনরাও তো থাকবে। এখন এটাকে ভেঙে ফেলে তৈরি করা আমাদের কারোর পক্ষে সম্ভব না।
দিয়ে এলাকার মধ্যে এই প্রবণতাটা এত বেশি কেন?
না, সেটা তো ধরুন কোনো একজন সায়েন্টিস্ট বলতে পারবে। আমি আপনাকে প্রথমত বললাম যে কেন বাড়ি টিল্টেড হয়। বাড়ি টিল্টেড হয় হচ্ছে আনইকুয়াল সেটেলমেন্ট অফ সয়েল। হ্যাঁ, তা সুতরাং আনইকুয়াল সেটেলমেন্ট হচ্ছে কোনো কোনো জায়গায়।
কোনো জমির কোনো সমস্যা যে এখানে?
ধরেন এটা বলার জন্য আমি খুব একটা কম্পিটেন্ট লোক নই আর কি, যে কোন এরিয়ার সয়েল কতটা, স্ট্যাটিস্টিক্স কি আছে, এটা যে কোনো সয়েল ইঞ্জিনিয়ারের পক্ষে বা সয়েল সায়েন্টিস্টের পক্ষে বলা সম্ভব আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ব্লক সিএ, সেখানে বাড়ি হেলে পড়েছে এবং হেলে পড়া বাড়ির ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। ব্লক সিডি, ব্লক সিডির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ব্লক ডিডি, ডিবি, ব্লক ডিবি, ব্লক ডিবির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হেলে পড়েছে বহুতল।
দিনহাটায় বিজেপি অফিসে ভাঙচুর, ফেস্টুন ছেঁড়ার অভিযোগ, প্রতিবাদে আগুন জ্বালিয়ে পথ অবরোধ বিজেপির। তৃণমূলের বিরুদ্ধে হামলা এবং ভাঙচুরের অভিযোগ অস্বীকার। আমাদের প্রতিনিধি সুমন কল্যাণ রয়েছে আমাদের সঙ্গে। সুমন, কদিন ধরেই দিনহাটা একেবারে উত্তপ্ত, আবার অফিস ভাঙচুর, ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠছে, কি জানতে পারছো?
দেখো, এই যে জায়গায় ঘটনা শালমারা, এই শালমারায় কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই কিন্তু একটা বড় অশান্তি হয়েছিল এবং তার রেশ কিন্তু এখনো চলছে। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কিন্তু এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। গতকাল রাতে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে এবং নিশীথ প্রামাণিক অর্থাৎ বিজেপির যিনি প্রার্থী তার ফ্ল্যাগ ফেস্টুন সব ছিঁড়ে ফেলার একটা অভিযোগ উঠেছে এবং তারপরেই কিন্তু আজকে ক্ষুব্ধ বিজেপি কর্মীরা তারা পথ অবরোধ করছেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগে পথ অবরোধ উঠেছে, কারণ পুলিশ এসেছিল, তারা বলেছেন যে দুষ্কৃতীদের গ্রেপ্তার করবেন। এরপর কিন্তু পথ অবরোধ ওঠে। কিন্তু সকাল থেকেই যে অবস্থা দিনহাটা জুড়ে চলছে তাতে কিন্তু বলাই যায় যে নির্বাচন যত এগিয়ে আসবে ততই কিন্তু এইরকম সমস্যা আরো বাড়বে।
বেশ সুমন, তুমি সঙ্গে থাকো। আপনারা TV9 বাংলায় সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে ফেস্টুন তৃণমূলের বিরুদ্ধে একেবারে অভিযোগ উঠছে। দিনহাটায় বিজেপি অফিস ভাঙচুর, ফেস্টুন ছেঁড়ার অভিযোগ উঠল। টিকিট না পেয়ে এখনো অভিমানী তৃণমূলের মৌসম নূর। মালদা উত্তর কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে না পেরে হতাশ মৌসম। তার মন্তব্য, মালদা উত্তরে দাঁড়ালে বিজেপিকে হারাতে পারতাম। তবে মৌসম জানিয়েছেন, আজ থেকেই ভোটের প্রচারে নামবেন তিনি। কলকাতার গার্ডেনরিচ এলাকার ঘটনার পরেও ঘুম ভাঙেনি কিন্তু প্রশাসনের। পুরো প্রশাসনের নাকের ডগাতেই পুকুর ভরাটের অভিযোগ। খড়গপুর পুরসভার 28 নম্বর ওয়ার্ডের তলজুলির ঘটনা। স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। পরে পুলিশের হস্তক্ষেপে বন্ধ পুকুর ভরাটের কাজ। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিআইডি গ্রেপ্তার করল স্কুল সার্ভিস কমিশনের পশ্চিম এবং উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজ উদ্দিনকে। গত রাতে তাকে গ্রেপ্তার করে সিআইডি। এর আগে একই মামলায় গত 21শে ফেব্রুয়ারি শেখ সিরাজ উদ্দিনের স্ত্রী জেসমিন খাতুনকে গ্রেপ্তার করেছিল সিআইডি। মালবাজারে বন্ধ থাকা চা বাগান খোলার দাবিতে শ্রমিকদের ধর্ণা। ধর্নায় সামিল 3 শ্রমিক ইউনিয়নের নেতারাও। 1.5 মাস ধরে বন্ধ মালবাজারের সাইলি চা বাগান। ইতিমধ্যেই চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে ওই চা বাগানের 2 শ্রমিকের। অবিলম্বে চা বাগান খোলা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।